মুন্তাখাব হাদীস একরামে মুসলিম অধ্যায়ের মুসলমানদের পারস্পরিক মতবিরোধকে দূর করা। হাদীস নং ৩৫৬।
عن عائشة رضي الله عنها أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يكون لمسلم أن يهجر مسلما فوق ثلاثة، فإذا لقيه سلم عليه ثلاث مرار، كل ذلك لا يرد عليه، فقد باء بإثمه. رواه أبو داود. باب في هجرة الرجل أخاه، رقم 49.13.
হাদীস নং ৩৫৬। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কোন মুসলমানের জন্য জায়েজ নাই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করিয়া তাহাকে ৩ দিনের বেশি ছাড়িয়া রাখিবে। অতএব যখন তাহার সহিত সাক্ষাৎ হয় তখন তিনবার তাহাকে সালাম করিবে। যদি সে একবারও সালামের জবাব না দেয় তবে সালামকারীর ৩ দিন সম্পর্ক ছিন্ন করার গুনাহ সালামের জবাব না দেনেওয়ালার জিম্মায় হইয়া গেল। আবু দাউদ। হাদিসটি আবার পড়া হচ্ছে। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কোন মুসলমানের জন্য জায়েজ নাই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করিয়া তাহাকে ৩ দিনের বেশি ছাড়িয়া রাখিবে। অতএব যখন তাহার সহিত সাক্ষাৎ হয় তখন তিনবার তাহাকে সালাম করিবে। যদি সে একবারও সালামের জবাব না দেয় তবে সালামকারীর ৩ দিন সম্পর্ক ছিন্ন করার গুনাহ সালামের জবাব না দেনেওয়ালার জিম্মায় হইয়া গেল। আবু দাউদ। হাদিসটি আবার পড়া হচ্ছে। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কোন মুসলমানের জন্য জায়েজ নাই যে আপন মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করিয়া তাহাকে ৩ দিনের বেশি ছাড়িয়া রাখিবে। অতএব যখন তাহার সহিত সাক্ষাৎ হয় তখন তিনবার তাহাকে সালাম করিবে। যদি সে একবারও সালামের জবাব না দেয় তবে সালামকারীর ৩ দিন সম্পর্ক ছিন্ন করার গুনাহ সালামের জবাব না দেনেওয়ালার জিম্মায় হইয়া গেল। আবু দাউদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।
سبحان الله. سبحان الله.